আমাদের মহান উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বাঙালি বাঙালি বা বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় জনগণ আমাদেরকে যে সাপোর্ট করেছিলেন, যে মিলিটারি সহায়তা দিয়েছিলেন, তার জন্য আমরা অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ ভারতের প্রতি, ভারতীয় সেনাবাহিনীর প্রতি।
ডান দিকে চাপ, আমার ঘাড়ে না চেপে।
এবং যে বন্ধুত্ব রচিত হয়েছে সেই তখন থেকেই আমরা নিশ্চিত এই বন্ধুত্বটা আজীবন চলবে, পৃথিবী যতদিন থাকবে। Thank you very much.
Thank.
Army authority মানে যথেষ্ট রকমের হসপিটালিটি আমাদের রেখেছেন এবং আমরা আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং আমরা খুবই ভালো ফিল করছি, আমাদের খুবই ভালো লাগছে।
কিন্তু
অনেক ভেটারানদের সাথে আমাদের দেখা হলো যারা আমাদের সাথে বাংলাদেশে যুদ্ধ করছেন।
হ্যাঁ,
সুতরাং আমরা ওভারহুইলড
কিন্তু সুনামগঞ্জ, নীলফামারী একের পর এক যে ঘটনা,
মানে একসঙ্গে যুদ্ধ করেছেন, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি কি কিছুটা বদল হয়েছে?
তো এটা সো আমরা না আমরা আমি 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 যশোরে যুদ্ধ করেছি, যশোরে যুদ্ধ করেছি, হ্যাঁ যশোরে যুদ্ধ করেছি।
কিন্তু সুনামগঞ্জ, নীলফামারীতে একের পর এক ঘটনায় তিক্ততা তৈরি হয়েছে।
হ্যাঁ,
বর্তমান ভারতের সঙ্গে ভারত
এখন কি
এটা
বাংলাদেশের যে সম্পর্ক,
পরিস্থিতি?
এটা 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 আমাদের আমাদের এল্ডার আছেন, ওনাকে জিজ্ঞেস।
সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ।
না, আপনার কি মনে হয় যে পরিস্থিতি বদল ঘটেছে কোনো?
হ্যাঁ, না এটা এটা এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না।
একাত্তরের যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
আমার বয়স ছিল ষোলো বছর, আমার বয়স ছিল ষোলো বছর, আমি তখন স্টুডেন্ট ছিলাম।
তখন কোথায় মানে আপনার নিবাস কোথায়?
খুবই সুন্দর, মানুষগুলো অত্যন্ত মধুর, অমায়িক এবং এক্সট্রাঅর্ডিনারি।
পরে নেবো পরে নেবো পড়ে যাচ্ছে সব জায়গায়।
সম্পর্কটা কি বদলেছে মনে হচ্ছে? মানে ওইখানে এই মুহূর্তে যা আমরা পরিস্থিতি শুনছি তাতে
যা শুনছি আমরা
মনে তো হচ্ছে না বদলাবে, কারণ এগুলো তো বদলানোর ব্যাপার না।
ওখানে এখন কেমন, মানে এই যে শোনা যাচ্ছে যে ওখানে বিভিন্ন রকম সংঘর্ষ, অশান্তি,
না, অশান্তি নিশ্চয়ই শান্তি ফিরে আসবে।
এই অশান্ত এখন কেন, কি কারণ মনে হচ্ছে? সরকার পরিবর্তন না অন্য কিছু?
না, সরকারের পরিবর্তন আমাদের তো কোনো অশান্তি বোধ করছি না।
না, আপনি তো বলছেন যে আবার অশান্তি কেটে যাবে, তোমার মানে এখন অশান্ত, তো এই অশান্তটা কেন মনে হচ্ছে?
না, অশান্ত না তো, অশান্ত না, আমি এটা বলিনি।
বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ছবি উঠে এসেছে, সোশ্যাল মিডিয়া হোক বা বাংলাদেশি মিডিয়া হোক, সেখানেও বিভিন্ন ছবি উঠে এসেছে। এই যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, তাতে কি মনে হচ্ছে যে সরকার তো নির্বাচিত সরকার নয়, সেখানে নির্বাচন কি খুব দ্রুত প্রয়োজন?
সরি, এই ব্যাপারগুলো আমি তো একজন মিলিটারি মানুষ and a soldier and a warrior.
হুম।
যে ধরনের আপনার প্রশ্ন এবং উত্তর চাচ্ছেন সেটা ভিন্ন ধরনের রাজনীতিবিদদের
সমস্যা ছেলে আছে এটাতে আমি কিছু করছি না। ওই যে হুকটাটা একদম পিছনে নেই। আরে আমার হবে না, আমাদের কেন হবে না?
ব্যাপার স্যাপার।
না, একজন নাগরিক হিসেবে কি মনে হয় এই নির্বাচনটা দরকার?
অবশ্যই অবশ্যই নাগরিক হিসাবে
আরে ভাই, ঘুম করাই আছে।
একাত্তরে
স্যার, ওই বলছিলেন আপনি নাগরিক হিসেবে, নাগরিক
নাগরিক হিসেবে নাগরিক হিসাবে তো খুবই, সবাই তো ভালোই আছে, নইলে তো আসতেই পারতাম না।
একাত্তরের পর থেকে ভারত বাংলাদেশের যে সুমধুর সম্পর্ক ছিল, এটা এভাবেই বজায় থাকছে।
একটু পরে হোক, একটু পরে হোক।
আচ্ছা, thank.